হঠাৎ করেই বাংলাদেশের রাজনীতিতে কিছু অ্যালার্মিং সিচুয়েশন তৈরি হয়েছে। আজকে আপনাদের সাথে দুটো ইম্পর্টেন্ট অ্যান্ড অ্যালার্মিং বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। নাম্বার ওয়ান, নতুন যে রাজনৈতিক দলটি গঠিত হলো NCP, একেবারেই সদ্য নতুন একটি দল, সেই দলের লিডিং পয়েন্টের যে নেতাকর্মীরা রয়েছে সেই নেতাকর্মীদের মধ্য থেকে একটি বড় অংশ সম্ভবত NCP থেকে বের হয়ে যাচ্ছে, অর্থাৎ NCP ভেঙে যাচ্ছে। বের হয়ে তারা সম্ভবত নতুন আরেকটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে পারে অথবা যার যার মতো বিভিন্ন দেশে পাড়ি জমাতে পারে। এটি একটি অ্যালার্মিং বিষয়। আর নাম্বার টু হলো, ডক্টর ইউনূস সম্ভবত দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে তিনি এই রাজনৈতিক অঙ্গন থেকে বিদায় নিতে যাচ্ছে। আমরা মাসখানেক আগেও দেখেছিলাম ডক্টর ইউনূস একবার বলেছিলেন তিনি আর থাকবেন না, তিনি চলে যাবেন। পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে তার বৈঠক হলো, বা পরে NCPর সাথে তার, NCPর নেতা নাহিদ ইসলামের সাথে তার একক বৈঠক হলো। পরবর্তীতে তিনি তার সিদ্ধান্ত চেঞ্জ করেছিলেন, বাট এবার তিনি সিরিয়াস যে খুব দ্রুতই নির্বাচন দিয়ে তিনি রাজনৈতিক অঙ্গন থেকে বিদায় নেবেন। তো স্বভাবতই প্রশ্ন করতে পারেন যে গণতান্ত্রিক ওয়েতে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে যাবে, এখানে অ্যালার্মিং নিউজের কি আছে? এটি তো হওয়া উচিত। বাট আমি অ্যালার্মিং বলছি ওই কনসেপ্ট থেকে যে 24-এর অভ্যুত্থান, শেখ হাসিনার সরকারের পতন, তারপরে এই NCP যে দলটি গঠিত হলো নতুন, তারা কিন্তু এই দেশের সাধারণ মানুষকে একটি স্বপ্ন দেখিয়েছিল যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তারা এখানে করবে, পরিবারতান্ত্রিক যে রাজনীতি এখানে প্রথা রয়েছে সেটি তারা বিলোপ করবে, সংবিধান বাতিল করবে বা সংস্কার করবে, নির্বাচন কমিশন সংস্কার করবে, পুলিশ সংস্কার করবে, বিচার বিভাগকে তারা স্বাধীন করবে প্রকৃত অর্থে। বিভিন্ন ধরনের স্বপ্ন কিন্তু তারা এই সাধারণ মানুষকে দেখিয়েছিল। সেই স্বপ্ন তাহলে বৃথা হতে যাচ্ছে, সেজন্য আমি এটিকে অ্যালার্মিং বলছি। এরই মধ্যে কিন্তু এই ডক্টর ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট 10-11টির মতো সংস্কার কমিশনও গঠন করেছিল। সেখানে রাষ্ট্রের হাজার হাজার কোটি কোটি টাকা খরচও হয়েছে। তাহলে রাষ্ট্রের এই অর্থগুলোও নষ্ট হলো বলা যায়, কারণ সামনে 5 মাস 6 মাসের মধ্যে যদি নির্বাচন দিয়ে দেয়, তাহলে এই 6 মাসের মধ্যে তো এই কোনো সংস্কার কমিশনই তাদের সংস্কারগুলোকে আর বাস্তবায়ন করতে পারবে না। তো চলুন, এই যে বললাম যে NCPর মধ্যে তাদের নেতাকর্মীদের মধ্যে এক ধরনের ক্রোধ রয়েছে, তাদের মধ্যে বিভিন্ন ধরনের মতবিরোধ দেখা দিয়েছে, ক্লেশ তৈরি হয়েছে। আবার অপরদিকে ইউনূস সরকারের সাথেও এই ছাত্র বা NCP নেতাকর্মীদের একটি দূরত্ব তৈরি হয়েছে।
এখন বলা যেতে পারে যে NCP একটি রাজনৈতিক দল আর ইউনূস সরকারের বডি তো আলাদা, তাদের মধ্যে দূরত্ব হওয়া না হওয়ায় কি আসে যায়। বাট ওই যে কনসেপ্টটি রয়েছে যে ডক্টর ইউনূস বলেছিলেন যে এই ছাত্ররাই হলো তার নিয়োগকর্তা, বা এই সরকারটি যেভাবে, এই ইন্টারিম সরকারটি যেভাবে এখানে বসেছে সেটি তো অভ্যুত্থানের মধ্য দিয়ে, আর অভ্যুত্থানের সবচেয়ে বড় স্টেক হোল্ডার দাবিদার হলো এই ছাত্ররা, মানে সাবেক ছাত্র, মানে NCPর এই নেতারাই তো। তো তারা যেই উদ্দেশ্য নিয়ে ডক্টর ইউনূসকে এখানে বসিয়েছিল সেই উদ্দেশ্যগুলো সম্ভবত ডক্টর ইউনূসকে দ্বারা আর ফুলফিল হচ্ছে না, যার কারণে তাদের মধ্যে দূরত্বটি তৈরি হয়েছে। চলুন আমরা স্ক্রিনে একটু এভিডেন্স সহ দেখি যে NCP নেত্রী সামান্তা তিনি ডক্টর ইউনূসকে নিয়ে কি বলছেন।
উনি নোবেল পুরস্কার ট্যাক্স ফ্রি করতেছেন, উনি এসে মামলা, ওনার নিজের প্রতিষ্ঠানের মামলাগুলো উইথড্র করতেছেন। ওনার জন্য পুরো দেশের মানুষ সবকিছু দিয়ে দিতে রাজি, উনি হচ্ছে নিজের জায়গাগুলো দেখতেছেন। এগুলো তো আর যখন এটা ঘটে তখন হচ্ছে সকল পলিটিক্যাল পার্টি খুব অ্যালার্ট হয়ে যায়। এই যে সামনে যে নির্বাচন, এই নির্বাচন দিয়ে যদি আপনার মূল কাঠামোর কোনো পরিবর্তন না হয়, তাহলে আপনি আমাকে এটা কনভিন্স করেন, আমাদেরকে এটা কনভিন্স করেন, দেশের তরুণ প্রজন্ম, আমি না হয় একটা পলিটিক্যাল পার্টি হয়ে গেছে, আপনি আমাকে এক্সক্লুড করেন, আমাকে বাদ দিয়ে দেন। বাংলাদেশে তো একটা নতুন সংবিধান দরকার, আপনার একটা নতুন শাসনতান্ত্রিক কাঠামো দরকার, আপনার একটা নতুন আইন কাঠামো দরকার। এই আইন কাঠামোটা তো আপনি এখন ভারতের আইন কাঠামো দিয়ে চলতেছেন, ভারতের সংবিধান দিয়ে চলতেছেন, এটা তো পাকিস্তানেরও সংবিধান, এটা তো ব্রিটিশেরও সংবিধান। এই সংবিধানটা আর কত বছর পরে পরিবর্তন হবে? আর কিসের বিনিময়ে এটা পরিবর্তন করবেন? করেন না, সমস্যা নাই, গণঅভ্যুত্থান আবার হবে।
সামান্তা শারমিনের কথায় তো ক্লিয়ার হলো যে ডক্টর ইউনূস তাহলে এখন আর সেই মূল ফোকাসে বা মূল পয়েন্টে নেই। এরপরে এই NCPর লিডিং পয়েন্টের নেতাকর্মীদের মধ্যে যে বিরোধ চলতেছে বা দলের ভিতরে টানপোড়েন চলতেছে, তাদের দলের ফাটল বা দল ভেঙে যেতে পারে, সেটি দীর্ঘদিন ধরেই তাদের ভিতরে চাপা ক্ষোভ ছিল। রাজনৈতিক বোদ্ধা যারা রয়েছেন তারা অনেক আগে থেকেই টের পেয়েছেন, বাট সাধারণ মানুষ এটি বুঝতে পেরেছে বা এটি প্রকাশ্যে এসেছে এই গত দুদিন আগে ৫ অগস্ট অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে ঢাকায় যে প্রোগ্রাম করা হয়েছিল, যেখানে এই অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ করা হলো, সেই দিন আমরা দেখলাম যে সকালবেলা NCPর সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, যারা নাসিরুদ্দিন পাটোয়ারি সহ পাঁচজনের একটি টিম, তারা এই প্রোগ্রামে না থেকে তারা কক্সবাজারে চলে গেছেন। সেখানে গিয়ে পিটার হাসের সাথে মার্কিন রাষ্ট্রদূত বৈঠক হয়েছে বা এই ধরনের বিভিন্ন ধরনের নিউজ আমরা সংবাদ মিডিয়ায় দেখতে পেয়েছিলাম। তারপরে বিভিন্ন মিডিয়া বলেছিল সেখানে পিটার হাস ছিল না। যাই হোক না কেন, পিটার হাস থাকুক অথবা না থাকুক, যারা এই হাসনাত আবদুল্লাহরা, সারজিস আলমরা সরকার পতনের পর থেকেই তারা বারবার এই জুলাই সনদ বা প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক এই ধরনের বিভিন্ন ডিমান্ড তারা করে আসছিল। ইভেন এই দাবিগুলো নিয়ে তারা একটা সময় বিএনপির মুখোমুখি পর্যায় পর্যন্ত চলে গিয়েছিল। অথচ সেই ঘোষণাপত্র পাঠের দিন তারা ঢাকাতে নেই। বিষয়টি কি ঢাকাতে নেই বা এই প্রোগ্রামে নেই? আর এখান থেকেই সাধারণ জনগণের সামনে বিষয়টি চলে এসেছে যে দলের মধ্যে অনেক কিছু হতে যাচ্ছে। এরপরে দেখলাম যে NCP র দল থেকে এই পাঁচজনকে শোকজ করলো, কারণ দর্শানোর নোটিশ দিল, যাই হোক না কেন, কিন্তু পরবর্তীতে আমরা যেটি দেখতে পেলাম সেই নেতাকর্মীরা কি বলেছে চলুন দেখি। বলছে যে হাসনাত আবদুল্লাহ বলছে যে কক্সবাজার যাওয়ার উদ্দেশ্য ছিল জুলাই ঘোষণাপত্রের প্রতি নীরব প্রতিবাদ করা। তার মানে যেই জুলাই ঘোষণাপত্র তারা চাইলো সেটার জন্য তারা এখন নীরব প্রতিবাদ করে, তা আবার ঢাকায় বসে না, কক্সবাজারে গিয়ে। বিষয়টি ক্লিয়ার তো? এরপরে দেখি আর এক নেতা কি বলেছেন, নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি বলেছেন সাগর পারে বসে দেশ, দল ও রাজনীতির ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে আমরা সেখানে গিয়েছি। তার মানে কি চিন্তা করতে গেছে বুঝছেন? যে তারা যদি এই দল থেকে বের হয়ে যায় নতুন দল গঠন করবে, নাকি যার যার মতো এই দেশ থেকে অন্য দেশে পাড়ি জমাবে। কারণ এই দেশে থাকা, দলের বাহিরে এসে কোনো দল গঠন না করেও সাধারণ সিভিলিয়ান হিসাবে থাকা তাদের জন্য তো লাইফ রিস্ক। এবার আসি যে আমরা দেখলাম যে ডক্টর ইউনূস এই সকল নেতাকর্মীদের অনুপস্থিতিতে তারা ছিল না, ঘোষণাপত্র পাঠ করলো। সেই ঘোষণাপত্রে বলেছিল যে সংবিধানে যুক্ত হবে এই জুলাই ঘোষণাপত্র, আন্দোলনকারীরা পাবে আইনি সুরক্ষা। বাট এই যে সংবিধানে যুক্ত হবে, সেখানে আপনারা যদি সেই ঘোষণাপত্রের ওখানে 28টি, মোট 28টি আর্টিকেল ছিল, তার 27 নম্বর আর্টিকেলে দেখবেন লেখা আছে যে পরবর্তী নির্বাচিত সরকার এসে সংসদের, জাতীয় সংসদের মাধ্যমেই এই ঘোষণাটিকে সংবিধানে সংযুক্ত করবে। তার মানে সংবিধান যে পরিবর্তন, বাতিল ইত্যাদি ইত্যাদি এই NCP র নেতারা যে চেয়েছিল সেটি কিন্তু তাহলে আর হচ্ছে না। সেটি ডক্টর ইউনূসের এই কথায় বিষয়টি ক্লিয়ার যে খুব দ্রুতই একটি নির্বাচিত সরকার আসতে যাচ্ছে, তাদের হাতেই যা হওয়ার তাই হবে। এরপরে আমরা দেখলাম যে জুলাই ঘোষণাপত্রকে স্বাগত জানিয়েছে বিএনপি আর হতাশা জানিয়েছে জামাতে ইসলাম। বিএনপি স্বাগত জানিয়েছে বা ডক্টর ইউনূস খুব দ্রুত নির্বাচন দিতে যাচ্ছে। এখানে রাজনৈতিক অঙ্গনে কিছু আলোচনা চলছে যে ডক্টর ইউনূসের সাথে বিএনপির তারেক রহমানের কোনো ধরনের আতাত হয়েছে কিনা, ক্ষমতা বিএনপিকে দিয়ে যাবে কিনা।
আসলে এটি খুব বেশি গুরুত্ব বহন করে না, কারণ আগামী 5-6 মাসের মধ্যে নির্বাচন হয়ে গেলে, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হলে এখন যে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি, তাতে বিএনপি এমনিতেই সরকার গঠন করবে বলা যায়। আর সেক্ষেত্রে ডক্টর ইউনূসের সাথে আতাত করার কিছু নেই। তারপরেও রাজনীতির শেষ বলে তো কোনো কথা নেই, কারণ 2007-8 সালের যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকার, তারাও কিন্তু চলে যাওয়ার সময় আওয়ামী লীগের সাথে আতাত করেই শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দিয়ে গিয়েছিল। সেই ধরনের আলোচনা কিন্তু রয়েছে। তো তারই ধারাবাহিকতায় এই গুঞ্জন চলছে যে ডক্টর ইউনূসের সাথে বিএনপির তারেক রহমানের এই ধরনের আতাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এরপরে দেখলাম ডক্টর ইউনূস ঘোষণা দিল যে 2026 সালের ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন হতে যাচ্ছে। এরপরে আজকে দেখলাম যে ডিসেম্বরের প্রথমার্ধে প্রথম 15 দিনের মধ্যেই নির্বাচনী তফসিল ঘোষণা করবে, এটি ইলেকশন কমিশন থেকে বলা হয়েছে। এর পরপরই দেখলাম বিএনপির তারেক রহমান বললেন যে নির্বাচনের তফসিল ঘোষণা হলেই দেশে আসবেন তারেক রহমান। তার মানে তারেক রহমানের জন্য এখন দেশে আসার সুবর্ণ সুযোগ, তার জন্য সুবর্ণ সুযোগ আরও এক বছর আগ থেকেই হয়েছিল শেখ হাসিনার সরকারের পতনের পর, বাট তিনি আসি আসছি এই বলে বলে দেশে আসেননি। তো এখন মনে হয় তারেক রহমান আসলাম ভাইয়ের রূপে খুব দ্রুতই লাফ দিয়ে দেশে চলে আসতে পারেন, উড়াল দিয়ে দেশে চলে আসতে পারেন। এখন আলোচনার বিষয় হলো বিএনপির সাথে ডক্টর ইউনূসের আতাত হোক বা না হোক, ফেব্রুয়ারিতে নির্বাচন হলে বিএনপি বিজয়ী হচ্ছে, এটি ধরে রাখা যায় এই মুহূর্তে। তাহলে এই যে এত এত স্বপ্ন, অভ্যুত্থানে এত প্রায় বলা হয়েছিল 1400, কিন্তু এই ঘোষণাপত্র পাঠের সময় ডক্টর ইউনূস বলেছেন 1000। 1000 হোক 1400 হোক, যে সংখ্যাটাই এর মাঝে হোক, সেই প্রাণগুলো তাহলে অঝরে গেল, যারা পঙ্গুত্ব বরণ করলো, আহত হলো, তার মূল্য আসলে কোথায়? 90-এ এরশাদ হটানোর সময়ও 5-6 জনের মতো জীবন দিয়েছিল, অনেকে আহত হয়েছিল, পঙ্গুত্ব বরণ করেছিল, সেটিও যেমন ভেস্তে গেল, তাহলে 24-এর অভ্যুত্থানও শেষ পর্যন্ত ভেস্তেই যেতে যাচ্ছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।